বাংলাদেশের ভাই ও বোনরা আসসালাম আলাইকুম অশেষ মেহরবানিতে আজকে আমাদের মাঝে দীর্ঘ সতেরো বছর পরে ফিরে এসেছেন আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রসেন জিয়া রহমানের পুত্র এবং গণতন্ত্রের আপস নেত্রীতন্ত্রের পুত্র দীর্ঘ সতেরো বছর ফ্রান্সিস অত্যাচার শক্তি অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আমাদের নেতা তারেক রহমান দূর থেকে আমাদেরকে

এই ঐতিহাসিক দিনে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাশন কমিটি সংগ্রামী আহ্বায়ক জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমি বক্তব্য রাখার জন্য উঠি নাই বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নেতা আপনাদের নেতা বাংলাদেশের গণমানুষের নেতা গণতান্ত্রিক আন্দোলনের শীর্ষ নেতা আমাদের আগামীর বাংলাদেশের দিক নির্দেশক এদেশের গণতন্ত্রের রক্ষা কবচ স্বাধীনতার সার্বভৌমত্বের রক্ষা কবচ আমাদের প্রিয় নেতা প্রাণ প্রিয় নেতা জনাব আপনাদের সামনে আপনাদেরকে ধন্যবাদ জানাবেন জাতির প্রতি কৃতজ্ঞতা জানাবেন গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন হয়েছে গণতন্ত্র অবমুক্ত হয়েছে সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবেন তিনি আমাদের মধ্যে ফিরে আসতে পেরেছেন আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশের গণমানুষের নেতা আমাদের প্রাণ প্রিয় নেতা বাংলাদেশের আগামী দিনের দিক নির্দেশক চো তার বাঁধ চলো তে বন্ধ হে নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা এবং মিডিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান প্রিয় মা বোনেরা আসসালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা আজ প্রথমেই আমি রাবুল আলমিনের দরবারে হাজারো লক্ষ কোটি সুক্রিয়া জানাতে চাই রাব্বুল আলমিনের রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের আপনাদের মাঝে প্রিয় ভাই বোনেরা আমাদের এই প্রিয় মাতৃভূমি উনিশশো একাত্তর সালে

স্বীরাচারের বিরুদ্ধে এ দেশের জনগণের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনে এনেছিল আমরা তারপর দেখেছি দুহাজার চব্বিশ সালে একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল দু সালে চব্বিশ দেশের ছাত্র জনতার সহ সর্ব স্তরের মানুষ কৃষক শ্রমিক গৃহবধী নারী পুরুষ মাদ্রাসার ছাত্র সহ। নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের মানুষ কথা অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে প্রিয় ভাই বোনেরা আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে এই দেশে একইভাবে সমতল মানুষ আছে এই দেশে মুসলমান বৌদ্ধ খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলবো আমরা জয় বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে একজন নারী একজন পুরুষ একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাআল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে প্রিয় ভাই বোনেরা এই দেশের জনসংখ্যা অর্ধেক নারী চার কোটিরও বেশি তরুণ প্রজন্মের সদস্য পাঁচ কোটির মতন শিশু চল্লিশ লক্ষের মতন প্রতিবন্ধী মানুষ রয়েছেন কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা 71 সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য বিগত 15 বছর শৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষও প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নেজ্জাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে। দু সাল মাত্র সেদিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য প্রিয় কয়েকদিন আগে এই বাংলাদেশের চব্বিশের আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য হাদিকে হত্যা করা হয়েছে ওসমান ওসমান শহীদ হয়েছে। চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পা আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন ওসমান হাদি সহ একাত্তরে যারা শহীদ হয়েছে বিগত স্বৈরাচারের সময় বিভিন্ন ভাবে খুম করে শিকার হয়েছেন এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয় আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব যেখানে আমরা সকলে মিলে কাজ করব যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব প্রিয় ভাই বোনেরা বিভিন্ন আদিবর্তবাদ শক্তির ভক্তচরেরা বিভিন্নভাবে সর্বযন্ত্রে এখন লিপ্ত রয়েছে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিশেষ করে তরুণ প্রজন্মে যে সদস্যরা আছেন আপনারাই আগামী দিন দেশকে নেতৃত্ব দিবেন দেশকে গড়ে তুলবেন এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে যাতে করে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি শক্ত ভিত্তির উপরে গণতন্ত্রের ভিত্তেই শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে যাতে এই দেশকে আমরা গড়ে তুলতে পারি প্রিয় ভাই বোনেরা আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন আসুন আজকে আমরা দুহাত তুলে আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহর রহমত আমরা চাই যে যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোনো উস্কানির মুখে আমাদেরকে ধীর ভাই বোনেরা আমরা দেশে শান্তি চাই আমরা দেশের শান্তি চাই আমরা দেশে শান্তি চাই প্রিয় ভাই বোনেরা মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা নাম শুনেছেন তো আপনারা লুথার কিং তার একটি বিখ্যাত ডায়লগ আছে আই হ্যাভ এ ড্রিম আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই আই হ্যাভ এ প্ল্যান for the people of আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান সেই কার্যক্রম সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয় প্রিয় ভাই এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেকটি মানুষের সহযোগিতা সহযোগিতা আমাদের লাগবে লাগবে প্রত্যেকটি মানুষের আমার আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমরা আই হ্যাভ এ প্ল্যান বাস্তবায়ন করতে সক্ষম হব আসুন আমরা আল্লাহ রবুল্লা আলমিনের দরবারে হাত তুলে প্রার্থনা করি আমরা যেন পর্বাধিকার হে একমাত্র রহমত হে একমাত্র সাহায্যকারী আজ আপনি যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে যদি আল্লাহর সাহায্য আল্লাহর দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে ইনশাআল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি যে দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে আমরা সকলে নবী করিম সাল্লা সাল্লামের যে ন্যায় প্রণতা সেই ন্যায় আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেশী খালেদা জিয়ার কাছে যাব এই একটি মানুষ যে মানুষটি এই দেশের মাটি এই দেশের মানুষকে নিজে জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইবো আজ আল্লাহর দরবারে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের কেউ তৌফিক দেন উনি যাতে সুস্থ হতে পারেন প্রিয় ভাই বোনরা সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে সেই হাসপাতালের ঘরে কিন্তু কিন্তু সেই মানুষটি যাদেরকে যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশন্তি খালেদা জিয়া জীবন উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না এবং সেজন্যই সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে প্রিয় ভাই বোনেরা আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলেরই রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্দলীয় ব্যক্তি হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ যেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে প্রিয় ভাই বোনেরা সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই সবাই মিলে করব কাজ কে জোরে সবাই মিলে করব কাজ বর্মমদের বাংলাদেশ ইনশাল্লাহ আপনাদের সকলের কাছে দোয়া আছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে সাথে করার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আসসালামু আলাইকুম আমরা আজকের এই সমাবেশ সমাবেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আমাদের মাঝে এসে আজকে যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণামূলক বক্তব্য রেখেছেন এবং সেই সাথে সাথে দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সেজন্য আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আন্তরিক ভাবে মোবারকবাদ জানাই ধন্যবাদ জানাই সংগ্রামী সালাম জানাই শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানিয়ে স্লোগান দিচ্ছি তারেক রহমানের সংগ্রাম তারেক রহমান এগিয়ে চলো I'm